আর এখান থেকে ভিউটা যে আসে না এই ভিউটা যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এই ভিউ তো গাইছে আড়াই ঘন্টা পাহাড় দিয়ে নামার পর এখানে এসে আমরা রেস নিচ্ছি অনেক ভালো লাগছে আবার অনেক ভয় লাগছে মাঝে মাঝে নিচু অনেক বেশি অনেকে উঠতেছে উপর দিয়ে আস্তে আস্তে ভয়ে ভয়ে এটা কিন্তু নরে অনেক নরে মানে ব্রিজের আশেপাশে কোনো সেফটি নাই অনেক বেশি নরে আরে পাশে ব্রিজের ভিউ এটা হলো এটা পানিগুলো আস্তে আস্তে এখান দিয়ে আর দেখতে পাচ্ছেন শ্যামলার ওখান থেকে সুন্দর ভাবে পানিগুলো আসতেছে অনেক সুন্দর লাগতেছে ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর আর একজন গাছের ভিতরে উঠছে দেখতে পাচ্ছেন হ্যালো ব্রিয়ন কি অবস্থা সবার কেমন আছেন সবাই আজকের ভিডিওতে আমি আছি কানু বায়ন কানু তিনটি বেড জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি আস আমরা প্রায় আসি আজকে দশ বারো জন এরকমটা তো দেখা যাক আমরা আজকে অনেক এনজয় করব আজকের ভিডিওতে তো পুরা ভিডিও জুড়েই থাকবেন আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিও তো আছে আমরা যে রাস্তা দিয়ে নামতেছি ওটা পুরাটাই একদম নিচু রাস্তা তো রিক্স অনেক অনেকে নামতেছে অনেক রিক্স আর আমরা আছি একটা পাহাড়ের ভিতরে একবারে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি নিচু এটা এটা অনেক রিক্স নিতে পারছেন অনেকেই তো ধরে ধরে নামতেছে এদিক দিয়ে যাচ্ছি আমরা এটা পুরাটাই পাহাড় এখানে কিছু গর্ত আছে এখানে তো गाइस এই পাহাড়টার ইয়া দেখতে পাচ্ছেন গর্তগুলো দেখতে কিছুটা এরকম দেখা যায় দেখতে পাচ্ছেন পুরাটাই উছানো আর আমরা আছি এখানে অনেকজন এই পথ ধরে যাব এখন আমরা اوكي سو الزهراث ان توت ش ابو هيدي هيدي الورده ثاني شيء راح نقطع بتال من هالبتاليت

কোনা কোনা দিয়ে নামতেছি এখন তো গাইজ প্রায় দুই ঘন্টা ধরে পাহাড়ি নামতেছি পাহাড়ে কোনা কোনা দিয়ে নামতেছি আর পাশে ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এই পাশে ভিউ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু আমরা দুই ঘন্টা ধরে খালি পাহাড়ি নামতেছি আমাদের রাস্তা হলো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কত নিচু রাস্তা দেখতে পাচ্ছেন অনেক রিক্সি আর কি পাহাড়ে দিয়ে নামতে অনেক রিক্সি আর এখান থেকে ভিউটা যে আসে না এই ভিউটা যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এই ভিউ দড়ি ধরে নামতে হবে এখানে অনেক এই দড়ি ধরে নামতে হবে আমাদের দেখতে পাচ্ছেন দড়িগুলো আছে দড়ি ধরে নামতে হবে দেখতে পাচ্ছেন অনেক রিস্কি ও মাই অনেক রিস্কি গাইস তো গাইস আমরা এখন এসে পড়ছি ওয়াদিকানু বেন দেখতে পাচ্ছেন ভিউ পানিগুলো আস্তে আস্তে আমরা আরো সামনের দিকে যাবো ওই পথ দিয়ে ওই সামনের পথ দিয়ে আরো সামনের দিকে যাবো এখান থেকে ভিউটা দেখতে না অনেক বেশি ভালো দেখা যায় তাই বেড়ায় এখানে এখানেই একটু আপনার এই ভিউটা আসলে অনেক ভালো লাগছে যে পানিগুলো আস্তে আসছে না পানিগুলো যে আস্তে আস্তে পানিগুলো এসে এখান থেকে ঝরে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে পরে যাচ্ছে এই পানিগুলো ঘন্টা পাহাড় দিয়ে নামার পর এখানে এসে আমরা রেস নিচ্ছি অনেক ভালো লাগছে আবার অনেক ভয় লাগছে মাঝে মাঝে নিচু অনেক বেশি তো প্রায় আড়াই ঘন্টা পরে ফাইনালি পাহাড় থেকে নামলাম আমরা ওই কোনে কটা বিল্ডিং দেখতে পাচ্ছেন ওই বিল্ডিং থেকে এই পাহাড়ের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরে ঘুরে এখান দিয়ে নামছি প্রায় আড়াই ঘন্টার মতো লাগছে এরকমটা আমরা এই পথ দিয়ে যাচ্ছি আর অনেক সুন্দর ভিউগুলো দেখতে পাচ্ছি এখানে একটা ওয়াটারফল দেখতে পাচ্ছেন ছোটোখাটো ওয়াটারফল হচ্ছেন পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড়গুলো দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে চতুর্পাশে দেখতে এটা কিন্তু পুরাটাই বাগান দেখতে পাচ্ছেন পুরাটাই ও মাই গাছ আসলে অনেক সুন্দর লাগতেছে এখন একটি বাগানের ভিতরে আইসি অনেক গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন আর এই দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে আর এখানে একটা ব্রিজ আছে যেটা দেখলাম এটা ব্রিজের সাইডে কোনো সেফটি নাই শুধুমাত্র একটা ব্রিজ আছে ওটা হলো কাঠের ব্রিজ এটার উপরে উঠলে ভাঙবে কিনা বলতে পারি না উঠে দেখি তার পাশ দিয়ে কিন্তু একটা গেছে গেছে নালা একটা নদী গেছে নদী গেছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন উপরে আছি এটার উপরে দেখতে পাচ্ছেন এই কার ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই ব্রিজের উপরে ব্রিজটা দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি আর এখান থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম দেখা যায় তো আমি সামনে যাব দেখতে পাচ্ছেন ব্রিজটা কোনো সেফটিই নাই ব্রিজে অনেকে ভয়ে ভয়ে আসতেছে অনেক মানুষই আছে ভয়ে ভয়ে আসতেছে কারণ সেফটি নাই দেখতে পাচ্ছেন এই পাশে যে ভিউটা আসে না এই পাশে ভিউটা আসে অনেক সুন্দর আমেজিং ভিউ আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে উঠতেছে উপর দিয়ে আসতে ভয় ভয়ে ভয়ে এটা কিন্তু নরে অনেক নরে মানে ব্রিজের আশেপাশে কোনো সেফটি নাই অনেক বেশি নরে এটা পাশে ব্রিজের ভিউ এটা হলো এটা পানিগুলো আস্তে আস্তে এখান দিয়ে পারলেন এটা একটি বাগান অনেক সুন্দর একটি বাগান বাগানের ভিতরে দিয়ে একটা নদী ছোটখাটো নদী বলতে পারেন আবার নালাও বলতে পারেন ওরকম নালা চলে গেছে মাঝখান দিয়ে তো আমরা এখন যাব আদি ওয়াটার ফল যেটা তারা আমাকে বলল যে আমরা এখন যাব আদি ওয়াটার ফল তো চলুন আমাদের দেখা হচ্ছে আদি ওয়াটার ফলে গিয়ে তোলে

স্টু গুড গাইস ডিপার্সের ভিউটা দেখেন আপনারা শুধু সুন্দর লাগতেছে তো গাইস আমাদের যে ক্যাপ্টেন ছিল ওই ক্যাপ্টেন আমাদের বলছিলো যে আমরা নিচে নাম মোটেই কিন্তু উপরে তাকাবো না একবার নিচে নেমে লাস্টে একবার উপরে তাকাইবু হঠাৎ করে উপরে তাকাইছি আর অনেক সুন্দর ভিউ পাইছে দেখতে পাচ্ছেন আর শ্যামলাগুলো দেখতে পাচ্ছেন ওখান থেকে সুন্দরভাবে পানিগুলো আসতেছে অনেক সুন্দর লাগতেছেন আর পানিগুলো যাচ্ছে এখান দিয়ে পানিগুলো আসতেছে ওই উপর দিয়ে উপর দিয়ে পানিগুলো আসতে আসে আর এখান দিয়ে চলে যাচ্ছে পানি দেখতে পাচ্ছেন ও এই ভিউটা অনেক সুন্দর কেউ কেউ পানি পান করতেছে এখানকার পানি পান করতেছে দেখতে পাচ্ছেন আর এখানকার ভিউটা যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে শুধুমাত্র এটার জন্য আমার এখানে আসা এই ভিউটা দেখার জন্য আমি একটু সামনে যাচ্ছি সামনে গিয়ে আপনাদের দেখাবো এই পানিগুলা পাথরের উপর দিয়ে উপর দিয়ে পানিগুলো আস্তেছে না অনেক ভালো লাগতেছে দেখতে পাচ্ছেন একটু সামনে যাব আমি যে দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা দেখতে কিছু না এরকম দেখা যায় পুরো একটা কিন্তু বাগানের ভিতরে আছি আমরা আর বাগানের ভিতর থেকে এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছি আনিলে পাথরের ভিতরে কয়েকটা একটা পাথর আছে কোনগুলো পাথর পানিগুলো ওই পাথরগুলো উপরে উঠতে আসছে এটা হলো অ্যামেজিং একটা আছেন কত সাইডে আর আমি ওই কোশ্চেটটা হলো বেস্ট ওখান থেকে যে দেখাইলাম ওই শাউলা শাউলা ওখান থেকে পানিগুলা ধরে ধরে ফুটতেছে ওই যা থেকে পানিগুলো ধরে ধরে পড়তেছে পানিগুলো আছে না পানিগুলা একবারে ওই পাহাড় আছে না পাহাড়ের চূড়াই থেকে পড়তেছে ছোটো ছোটো ফোঁটা পড়তেছে পানির এই পাহাড়টা কিন্তু দেখা যায় না পাহাড়টা কিন্তু অনেক উঁচু পাহাড়ের চূড়াই থেকে অনেক সুন্দর করে নামতেছে পানি আমি জানি না পানির সাউন্ড কিন্তু অনেক বেশি আমি জানি না আমার ভয়েসটা আসতেছে কি না ভিতরে থেকে নামে ফটো শ্যুট ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর আর একজন গাছের ভিতরে উঠছে দেখতে পাচ্ছেন তো ভাই সেই ছিল আজকের ভিডিও আর ডি ওয়াটার ফল নিয়ে তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে সেই বন্ধু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ গাইস আরো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আল্লাহ হাফেজ বাই বাই